বিনা ভোটে তারা চোদ্দ সালে বেআইনিভাবে ক্ষমতায় এসেছিল, আঠারো সালে ভোট ডাকাতি করে ক্ষমতায় এসেছিল, আর চব্বিশ সালে দামি নির্বাচন করে ক্ষমতায় এসেছিল। তারা এই হাসিনা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আমাদের জাতীয় দলের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে, আমাদের শত শত নেতা কর্মীকে গুম করেছে, আমাদের শত শত নেতা কর্মীকে তারা নির্যাতন, হাজার হাজার নেতা কর্মীকে নির্যাতন করেছে। তারা আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, তারা আমাদের নেতা কর্মীদের সম্পদ কেড়ে নিয়েছে, বাড়িঘর ভেঙে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, সাধারণ মানুষের সম্পদ লুটপাট করেছে, তারা সাধারণ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, তারা দুর্নীতি করেছে, তারা লুটপাট করেছে, তারা বাংলাদেশের মানুষের সম্পদ দিয়ে তাদের পকেট বাড়ি করে বিদেশে পাচার করেছে। এই খুনি ফ্যাসিস্ট হাসিনা, তা এটা খুনি, এটা গণহত্যাকারী, এটা দুর্নীতিবাজ। অতএব আমরা মনে করি এই খুনি হাসিনা বিগত দিনে জাতীয় দলকে দুর্বল করার জন্য এত অত্যাচার নির্যাতন করেছে। জাতীয় দলের নেতা কর্মীরা হত্যা, হামলা, মামলা, নির্যাতনকে উপেক্ষা করে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের ঘন্টা বাজার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে জাতীয় দলকে সংগঠিত করে এই হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে তারা বাংলাদেশের মানুষকে সংগঠিত করেছিল। এই ষোলো বছর বিএনপি আন্দোলন করেছে, এই ষোলো বছর গণতন্ত্র রক্ষার লক্ষ্যে আন্দোলন করেছে, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কাজ করেছে, এই ষোলো বছর বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করেছে, এই ষোলো বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করেছে, এই ষোলো বছর বাংলাদেশের মানুষের মালিকানা বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করেছে। আর সেই আন্দোলনের ধারাবাহিক ফসল হচ্ছে পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। আপনারা দেখেছেন এই যে ছাত্র জনতা রাজপথে নেমেছে, তারা জীবন বাজি রেখে তারা রাজপথে নেমেছে, আন্দোলন সংগ্রাম করেছে। ছাত্র জনতার রক্তে অর্জিত সাফল্য আজকে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে। আজকে বিভিন্নভাবে আজকে আমাদের নেতা কর্মীদের মধ্যে বিভক্তি করার চেষ্টা চলছে। আবারও তারা বাংলাদেশের দুর্নীতি স্বর্গরাজ্য করার জন্য ক্ষমতা আসা যায় কিনা সেটা চিন্তা করছে। আমরা আজকের এই মত বিনিময় সভা থেকে আমি জাতীয় দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই যে অত্যাচার নির্যাতন মোকাবিলা করে আপনারা দীর্ঘদিন কাজ করেছেন, আপনাদেরকে দমিয়ে রাখতে পারে নাই, আপনাদেরকে আন্দোলন থেকে সরে রাখতে পারে নাই, আপনাদেরকে আওয়ামী লীগে নিতে পারে নাই, আপনাদেরকে লোভ লালসা দিয়ে জাতীয় দলের আদর্শ থেকে সরাতে পারে নাই। অতএব আপনাদের মাধ্যমে আগামী দিনে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আপনাদের মাধ্যমে আগামী দিনে মানুষ ভোটের অধিকার ফিরে পাবে। আপনাদের মাধ্যমে আগামী দিনে মানুষ বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। আমি মনে করি আমাদের যে নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের জাতীয় দলের নেতা কর্মীরা যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই ছাত্র জনতার র/ক্তে অর্জিত সাফল্যকে ন/স্যা/ৎ করতে দেওয়া যাবে না। এখানে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সেটাকে সফলের দিকে নিয়ে যেতে হবে। সফলের দিকে নিয়ে যেতে হলে আমরা মনে করি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। আমরা বাংলাদেশের ভোটের অধিকার আদায় করতে হবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, আগামী প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ করতে হবে। সে লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে উপস্থাপন করার লক্ষ্যে আপনাদের কাজ করতে হবে। আমাদের জাতীয় দলের নেতা কর্মীরা কেউ খারাপ কাজে জড়িত থাকবে না, আমাদের জাতীয় দলের নেতা কর্মীরা অন্যায় কাজ করবে না, আমাদের জাতীয় দলের নেতা কর্মীরা দুর্নীতিকে প্রশ্রয় দেবে না, আমাদের জাতীয় দলের নেতা কর্মীরা অন্যায়ের প্রতিবাদ করবে, যারা দুর্নীতি করবে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে ব্যবস্থা নেবে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ হয়েছে। হাসিনা মুক্ত বাংলাদেশ হয়েছে নাকি ভাই? এই হাসিনা মুক্ত বাংলাদেশ হয়েছে, অনেক রক্ত রয়েছে, অনেক ভাই আমাদের শহীদ হয়েছে, অনেক ভাইকে হত্যা করেছে, অনেক নির্যাতন করেছে। অতএব আমরা সকলে সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবে কোনো ষড়যন্ত্রকারী সফল না হয়। আমি মনে করি অতীতে অত্যাচার নির্যাতন করে হাসিনা সফল হতে পারে নাই, আগামী দিনে যদি আবার এই হাসিনার দূষররা হত্যাকারীরা ষড়যন্ত্র করে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করবো ইনশাআল্লাহ। হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন, ভারতে পালিয়ে গেলে কি রক্ষা হবে? আমি মনে করি হাসিনা ভারতে গিয়েও শেষ রক্ষা হবে না। হাসিনা যেহেতু খুন করেছে, আমাদের হাজার হাজার মানুষকে খুন করেছে, গণহত্যা করেছে, দুর্নীতি করেছে, অতএব অবিলম্বে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে তার বিচার করতে হবে, তার ফাঁসি দিতে হবে। বাংলাদেশের মানুষ তার ফাঁসি চায়, বিএনপি নেতা কর্মীরা ফাঁসি দেখতে চায়। আপনারা কি চান? সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, স্লোগান স্লোগান বন্ধ করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, তার দূষর যারা তাদেরও বিচার হবে, তার দূষর যারা তাদেরও বিচার হবে ইনশাল্লাহ। আমি এখন জাতীয় দলের নেতাকর্মী যারা আছেন আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা অতীতে অনেক কষ্ট করেছেন, দলকে আপনারা তৃণমূল পর্যায়ে সুসংগঠিত করেছেন। আগামী দিনে বাংলাদেশের মানুষের যে মালিকানা, মালিকানা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত, আরেকটি জনগণের সরকার নির্বাচিত না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হবে। আমরা ভোটের অধিকার আদায় করে গণতন্ত্র পুনরুদ্ধার করে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করে আমরা গড়ে ফিরবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিলেন, গণতন্ত্র রক্ষার সংগ্রামে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের অবস্থান থেকে কাজ করুন। আপনারা মনে রাখবেন, আগামী হয়তো এক বছর বা দুই দেড় বছর পরে নির্বাচন হবে, এক থেকে দেড় বছরের ভিতর নির্বাচন হবে। সেই নির্বাচন হবে কঠিন চ্যালেঞ্জ। সেই নির্বাচনের প্রস্তুতি নিতে হবে আপনাদেরকে। সেই নির্বাচনের প্রস্তুতি নিতে গেলে এখন থেকে আপনারা আমাদের সাধারণ মানুষ যারা আছেন, মুরব্বীরা আছেন, ব্যবসায়ী আছেন, যুবক আছেন, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন। আপনারা মনে রাখবেন, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই, যে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে, যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত থাকবে, যে বাংলাদেশে আইনের শাসন থাকবে, যে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, সেই বাংলাদেশ চাই। আমি মনে করি এই ছাত্র জনতা এত ত্যাগ স্বীকার করেছে, এত রক্ত দিয়েছে, বিএনপি নেতা কর্মী এত ত্যাগ স্বীকার করেছে, এত রক্ত দিয়েছে, অতএব তাদের যে রক্ত বৃথা যাবে না, সেই ত্যাগ যেহেতু তারা দিতে পেরেছে, আমরাও ত্যাগ স্বীকার করতে পারবো নাকি ভাই? আমরা যদি ত্যাগ স্বীকার করি, আমরা যদি আমরা যদি জাতীয় দলকে ভালোবাসি, আমরা যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা যদি তারেক রহমানকে ভালোবাসি, তাহলে দলের নির্দেশনা মানতে হবে, দলের নির্দেশনা মেনে কাজ করতে হবে। আপনারা আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা আপনারা তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবেন। আপনারা আমাদের আহ্বায়ক সব বলেছেন, আপনারা উপজেলায় শুধু কাজ করলে, মিছিল মিটিং করলে হবে না, আপনার ইউনিয়ন পর্যায়ে কাজ করতে হবে, ওয়ার্ড পর্যায়ে কাজ করতে হবে, গ্রাম পর্যায়ে কাজ করতে হবে। কাজ করে জনগণের মন জয় করতে হবে, সাধারণ মানুষের মন জয় করতে হবে। মন জয় করতে পারলে আমরা ইনশাআল্লাহ আগামী দিনে আমরাই বিজয়ী হবো ইনশাআল্লাহ।
সেই মন জয় করার জন্য আমাদের বিভেদ দূর করতে হবে, আমাদের মধ্যে আন্তরিকতা সৃষ্টি করতে হবে, আমাদেরকে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সমস্যাকে নিজের সমস্যা মনে করে কাজ করতে হবে। সেভাবে যদি কাজ করি ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের মাধ্যমে এই ছাতকেও ইনশাল্লাহ বিজয়ের পতাকা উঠবে ইনশাল্লাহ। আপনারা সেভাবে কাজ করতে পারবেন তো ইনশাল্লাহ? করবেন আপনারা সবাই। আমি আপনাদের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে যাব, আমি প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে গিয়ে জনগণের খোঁজখবর নিব, জনগণের সাথে থাকবো, আমরা সভা সমাবেশ করবো। আপনার ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন, আপনার স্ব স্ব ইউনিয়নে স্ব স্ব উদ্যোগে আপনার ওয়ার্ডে ওয়ার্ডে বসবেন, গ্রামে গ্রামে বসবেন, ইউনিয়নে বসবেন, ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করবেন। জাতীয় দলের যারা নেতাকর্মীরা যারা নিষ্ক্রিয় আছে তাদেরকে সক্রিয় করবেন, যারা বয়ে বয়ে বসে আছে তাদেরকে সক্রিয় করবেন এবং নিরপেক্ষ যারা আছে মানুষ তাদেরকে জাতীয় দলের সদস্য করবেন। এইভাবেই কাজ করতে হবে। এইভাবে যদি কাজ করেন ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের মাধ্যমে ছাতক দ্বারা জাতীয় দলের দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনার সকল ধৈর্য ধরতে হবে, আপনার সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এটা পারবেন তো আপনারা? সবাই ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? আমি মনে করি এটা আমাদের আসল কাজ। আপনারা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করেন তাহলে আমাদের দলের অবস্থা আরো শক্তিশালী হবে। এই আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা ছিল তারা দুর্নীতিবাজ, তারা অত্যাচারী, তারা লুটপাট করেছে, তারা আমাদের দেশের মানুষকে কষ্ট দিয়েছে, দেশের মানুষকে হত্যা করেছে। আমরা তো তাদের মতো চললে হবে না। আমরা আমাদের আচার আচরণ কথাবার্তা প্রমাণ করতে হবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা তারেক রহমানের নির্দেশনায় কাজ করি। আমরা মনে করি আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। সেইভাবেই কাজ করলে আমরা সফল হব ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন, হাসিনার পতনের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হয় নাই, প্রাথমিক বিজয় হয়েছে। আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা চূড়ান্ত বিজয়ী হব ইনশাল্লাহ। আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বীর বেশে বাংলাদেশে ফিরে আসবেন, আমরা যখন তারেক রহমান নেতৃত্বে জাতীয় দলের কার্যক্রম আবারও পরিচালনা করতে পারবো, তখনই আমরা সফল হবো ইনশাআল্লাহ। তা আমি মনে করি আর আপনারা ভাই স্লোগান স্লোগান বন্ধ রাখেন, স্লোগান বন্ধ রাখেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে আগামী দিনে আগামী দিনে জাতীয় দলকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা বাংলাদেশে জাতীয় দলের বিভিন্ন কর্মসূচি পালন করব। সেই আশাবাদ ব্যক্ত করে যার যার অবস্থায় জাতীয় দলকে শক্তিশালী করবেন। এবং আমি আপনাদেরকে বলছি, অতীতে যেভাবে আপনারা আমার সাথে ছিলেন, জাতীয় দলের কর্মসূচি ছিলেন, আপনারা যারা কষ্ট করেছেন, আগামী দিনে আপনাদেরকে মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ। আপনারা যারা ত্যাগ স্বীকার করেছেন, আমরা সবার নাম ঠিকানা জানি, আপনারা কারা কাজ করেছেন আমরা জানি, ওদের আপনাদের মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। আপনারা মনোবল হারাবেন না, আগামী দিনে আপনাদেরকে নিয়েই আমরা জাতীয় দলকে শক্তিশালী করব। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল।